আসসালামু আলাইকুম। আমার ছোটোকাল থেকে একটা স্বপ্ন ছিল যে আমার নিজের একটা ফার্ম হবে, আর আল্লাহর রহমতে আমার ফার্মের কাজ সম্পূর্ণ হয়েছে। তো আমাদের এই ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমাদের ফার্মে আমরা কী কী আনছি। তো আমাদের যে সর্বপ্রথম যেটা হয়েছে ইয়া আনছি এটা হচ্ছে কোয়েল পাখি, যে আমরা কোয়েল পাখির ডিম বিক্রি করব। আর পাশাপাশি কবুতরগুলো রাখছি, কারণ কবুতরগুলো আমার খুব শখের ছিল, ছোটোকাল থেকে আমি পালতাম, আর ঢাকায় এগুলো ছিল, তার জন্য আমার ফার্মে আমরা নিয়ে এসে পড়ছি। আর কোয়েল পাখিগুলো আসার পরে আমার ফার্মে আল্লাহর রহমতে তো এরকম একটা সমস্যা হয়নি, খুব ভালোভাবে ওরা সার্ভাইভ করতেছে। আর পাশাপাশি আমাদের কবুতরগুলো খুব ভালো উড়তেছে। আর আমরা আমাদের ফার্মে অনেকগুলো আরও প্রাণী নিয়ে আসবো যেগুলো আমরা পালবো। পাশাপাশি আমাদের দেশি মুরগিগুলো আমাদেরকে ভালো একটা খাদ্য যোগান দিতেছে, কারণ আমাদের ফার্মে পাঁচটা দেশি মুরগি আছে, আর আল্লাহর রহমতে আমরা পাঁচটা মুরগি থেকে চারটা করে দেশি মুরগি ডিম পাচ্ছি। তো আমাদের এটা খুবই ভালো একটা খাদ্যের যোগান দিতেছে। তো আল্লাহর রহমতে আমরা আরও দেশি মুরগি আনার চিন্তা ভাবনা আছে, কারণ সামনে যেহেতু শীত, এখন মুরগি বাড়ানো যাবে না, তার জন্য মুরগি ওমেও বসাবো না। শীতটা গেলে আমরা মুরগিগুলো কুচে বসা দিব বা ওমে বসা দিব, তখন আমরা হয়তো মুরগি আরও অটোমেটিক বেড়ে যাবে। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পশু ইয়া পোষা প্রাণীগুলোর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।